Hello everyone, welcome back to my another video update. আজ কিন্তু ভিডিওর প্রথমেই তোমাদের সবাইকে জানাচ্ছি Sushmita Plants world-এর তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধনের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই রক্ষাবন্ধন উপলক্ষে আমি যে কোনো প্লান্টসের আপডেট নিয়ে আসবো না, এটা কিন্তু হতেই পারে না। আজ যে প্লান্টসটা নিয়ে চলে এসেছি এটা কিন্তু কম্বাইন একটা প্লান্ট, ইনডোর হিসেবেও বসাতে পারো, আবার আউটডোর হিসেবেও বসাতে পারো। আর এই প্লান্টসকে কিন্তু আমরা syzygium plants বলে থাকি। আশা করি দেখতেই পাচ্ছ গাছটা কতটা সুন্দর হয়ে রয়েছে। এটা কিন্তু একই গাছের মধ্যে ডুয়েল টোন কালারের পাতা হয়ে রয়েছে, আর এটাই কিন্তু মেন অ্যাট্রাকশন এই গাছের। উপরিভাগটা লাল পাতা হবে আর নিচের ভাগটা কিন্তু সবুজ হবে। কাটিং করে বসালে কিন্তু খুবই সুন্দর লাগে। ঘরের যে কোনো কোনায় তোমরা বসাতে পারো, আবার তোমরা আউটডোর হিসেবেও বসাতে পারো। তার ডিটেলস তো আমার পেজে তোমরা অনায়াসে পেয়ে যাবে। আশা করি তোমরা সবাই এতদিনে কম বেশি জেনে গেছো। আর এই গাছটা নিতে গেলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কিন্তু নিজেদের বুকিংটা কনফার্ম করে ফেলো হোয়াটসঅ্যাপেরই মাধ্যমে। আর অল ওভার ইন্ডিয়াতে তো শিপিং ফ্রি অপশনে এই প্লান্টসটা বাড়িতে বসেই পেয়ে যাবে। আর এই রক্ষাবন্ধনে নিজেদের ভাই কিংবা বোনকে এই গাছ গিফট করবেন এটা হতেই পারে না, তাই ঝটাপট কিন্তু বুকিংটা কনফার্ম করে ফেলো। সেই সাথে পার ডে নোটিফিকেশনের জন্য Sushmita Plants world-কে সাবস্ক্রাইব, লাইক, সাথে শেয়ার করতে একদমই ভুলে যেও না।